SR Crypto বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আপনারা জানেন যে দীর্ঘ 2 বছর যাবৎ আমরা কিন্তু সিদ্রা যে নেটিভ কয়েনটা আছে সেই নেটিভ কয়েনটা আমরা সেল করে টাকা পকেটে নিতে পারতাম, কিন্তু বেশ কিছুদিন যাবৎ থেকে সিদ্রার কিন্তু যে প্রাইসটা আছে সে প্রাইসটা অনেক ডাউনে চলে যায় এবং অনেক বড় বড় চ্যানেল বা অনেক যারা বায়ার ছিল তারা কিন্তু বাই সেল স্টপ করে দেয়, ঠিক আছে। তো যার কারণে অনেকেই এখন হতাশ হয়ে আছেন, আবার অনেকেই ভাবছেন যে সিদ্রা আবার আমাদের দাম বাড়বে কিনা বা সিদ্রার বাই সেল স্টার্ট হবে কিনা, ঠিক আছে। এই বিষয়টা নিয়ে অনেকে জানার আগ্রহ প্রকাশ করছেন, যার কারণে আমি ভিডিওটি মেক করেছি। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সিদ্রার প্রাইসটা কখন আপ হতে পারে কিংবা বাই সেল স্টপ হয়ে যাবে কিনা, একদম সম্পূর্ণ স্টপ হয়ে যাবে কিনা, কিংবা বাইসেল আবার কখন থেকে স্টার্ট হবে। কারণ অনেক জায়গাতে বাইসেল স্টপ হয়ে গেছে, আবার অনেক জায়গাতে বাইসেল থাকলেও একদম লো রেটে কিন্তু বাইসেল হচ্ছে, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। তো চলুন ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফ্রেন্ডস ভিডিও ডেসক্রিপশন বক্সের উপর ক্লিক করলেই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে ফ্রেন্ডস যে কোনো আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন।
তো ফ্রেন্ডস, প্রথমে আমি আপনাদেরকে বলি, সিদ্রা যে কয়েনটা আছে এই কয়েনটা কিন্তু SDA অর্থাৎ সিদ্রা ডিজিটাল অ্যাসেট, ঠিক আছে। তো আমি আপনাদেরকে একটা কথা বলি, প্রথমে আমি যদি প্লে স্টোরে যাই, প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন সিদ্রা চেন লিখে হোক, সিদ্রা লিখে আপনারা যদি সার্চ করেন তাহলে এখানে তাদের যে অ্যাপসটা আছে আপনারা লক্ষ্য করুন, নিচ দিকে কাতার IT লেখা আছে, অর্থাৎ কাতার যে একটা দেশ আছে সেই দেশের IT যে সেকশনটা আছে সেই সেকশন থেকে কিন্তু বা সেই প্ল্যাটফর্ম থেকে তারা কিন্তু এটা মেক করেছে। এবং আমার জানা মতে কাতারে একটা ব্যাংক আছে যেটার নাম হচ্ছে সিদ্রা ব্যাংক। ওই সিদ্রা ব্যাংকের আন্ডারে কিন্তু এই সিদ্রা চেন ডেভেলপমেন্ট করা হয়েছে। ইন ফিউচারে আমার জানা মতে ইন ফিউচারে এটা দ্বারা কিন্তু কাতার যে সরকার আছে বা গভর্নমেন্ট আছে তারা কিন্তু এটাকে নিয়ে আরও অন্য কত কিছু করতে পারে। তো কি করতে পারে সেগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এবং আপনাদেরকে বলছি যে সিদ্রা ইন ফিউচারে অর্থাৎ আজ থেকে কিছুদিন পর বা কয়েক মাস পর দাম বাড়তে পারে কিনা, কিংবা এটার বাইসেল যারা স্টপ করেছে তারা আবার বাইসেল স্টার্ট করবে কিনা। তো আমি টুইটারে প্রবেশ করেছি। টুইটারে এখানে এসে আমি সিদ্রা চেন লিখে সার্চ করার পর তাদের যে অফিসিয়াল টুইটার চ্যানেলটা আছে সেটার উপর প্রবেশ করব, সেটার ভিতরে প্রবেশ করব। তো ফ্রেন্ডস, এখানে প্রবেশ করার পর আপনারা লক্ষ্য করুন আমার কিন্তু ফলো করা আছে, এটা সিদ্রা চেনের ডিজিটাল অফিসিয়াল টুইটার চ্যানেল। এখানে তারা প্রথমে মে মাসের 3 তারিখে একটা আপডেট দিয়ে রেখেছে, we are excited to test our first club in Islamabad, অর্থাৎ ইসলামাবাদ অর্থাৎ Pakistan. User in Islamabad can start applying for verification this week from our local partner over there. তারা এখানে বলছে যে পাকিস্তানে যারা ইউজার আছে তারা কিন্তু এখন স্টার্ট করতে পারে KYC, হয়তো পাকিস্তানে KYC start করেছে, তারা হয়তো পাকিস্তানের KYC approve করবে, ঠিক আছে, এরকম কিছু একটা তারা বলছে। কিন্তু এখানে আমরা যদি বলি তারা বাইসেলের কোনো একটা আপডেট তারা কিন্তু দেয়নি, কারণ আমরা যে বাইসেলটা করছি সেটা কিন্তু আনঅফিসিয়ালি, কারণ Sidra Chain তাদের ডেভেলপমেন্ট করেছে এবং তাদের ওয়ালেট যে সেকশনটা আছে, আমরা যে কয়েন ট্রান্সফার করি এগুলো আমরা কিন্তু অবৈধ কাজ করছি। কারণ অবৈধ কারণ যে তারা কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করেনি যে সিদ্রা বাই সেল স্টার্ট হয়েছে, আমরা কিনছি বা কোম্পানি কিনছে, কি সিদ্রা এরকম হয়েছে বা ওরকম হয়েছে, এরকম কোনো কথাই তারা বলেনি বা তারাও বলেনি যে বাই সেল আপনারা করেন নিজের ইচ্ছা মতো, ঠিক আছে। কারণ একটা প্রজেক্ট যখন লিস্টিং হবে তখন আমরা বাই সেল করতে পারবো। তারা কিন্তু এটা টেস্টেড হিসাবে অর্থাৎ টেস্ট করার জন্য এটা করে রেখেছে বা এটা দিয়ে তারা অন্য কোনো কিছু করবে এরকমটা জন্যই তারা কিন্তু কয়েনটা এভাবে দিচ্ছে, কিন্তু আমরা নিজেরাই এটা কিন্তু বাই সেল করছি। তাহলে বোঝা যাচ্ছে যে এটা যেহেতু আমাদেরকে বাই সেল করতে দিচ্ছে, তো ইন ফিউচারে এটা আরও ভালো কিছু হবে, ঠিক আছে। আপনারা টেনশন মুক্ত থাকুন। যারা টেনশন করছেন যে ইন ফিউচারে গিয়ে অর্থাৎ আমি যে এতদিন যাবৎ সিদ্রা থেকে টাকা পেয়ে আসছি ইন ফিউচারে আরও পাবো কিনা, আমি গ্যারেন্টি দিচ্ছি ইনশাল্লাহ আপনি ইন ফিউচারে আরও পাবেন। কারণ কাতার সরকার যখনই বা গভর্নমেন্ট, কাতার যে গভর্নমেন্ট আছে তারা যখন তখন এটা অ্যানাউন্সমেন্ট করে দিতে পারে যে সিদ্রা যে এক নেটিভ কয়েন আছে, এই নেটিভ কয়েন দ্বারা তারা হয়তো কাতারের ভিতরে, অন্য কোনো দেশে না হয় কাতারের ভিতরে হয়তো প্রোডাক্ট বা আপনারা বাই সেল করতে পারবেন, এরকম একটা অ্যানাউন্সমেন্ট তারা যদি দিয়ে দেয় তাহলে কিন্তু কয়েনের দাম হুট করে কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। যারা আমাদের কাছ থেকে কম দামে কিনছিল তারাই কিন্তু বেশি দাম দিয়ে কিনবে, ঠিক আছে। তো এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। তো এখন আমি আপনাদেরকে পরামর্শ দিই, আপনারা কেউ টোকেন বাই সেল করতে যেন না, কারণ আপনি যত টোকেন সেল করবেন তত বায়াররা কম দামে কেনার চেষ্টা করবে, ঠিক আছে। তো টাকার অতিরিক্ত প্রয়োজন ছাড়া আপনি বাই সেল বন্ধ করে রাখুন। যখন দামটা বাড়বে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে দাম বাড়লেই আপনারা জানতে পারবেন, ঠিক আছে।